দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবসের প্রাক্কালে চোদ্দই আগস্ট দিনটি নারী স্বাধীনতার এক নয়া ইতিহাস লিখল আসমুদ্র হিমাচল। আরজিকর মেডিকেল কলেজের পাশবিক ঘটনার পর যত দিন গড়িয়েছে ততই বেড়েছে আন্দোলনের ঢেউ, যা কার্যত সুনামি হয়ে আছড়ে পড়ল চোদ্দই আগস্ট রাতে।
এটাই দিচ্ছি যে মেয়েরা যেন, যেটা আরজি করে হলো, আমাদের সবার জন্য খুবই দুঃখজনক একটা ঘটনা, এবং সেটা তো একদিনে হচ্ছে না, প্রতিদিনই হচ্ছে। এটা যেহেতু একটা এত বড় জায়গায় হচ্ছে, একটা ডাক্তারের সাথে হচ্ছে বলে এত সোচ্চার হচ্ছে আমরা, কিন্তু এগুলো প্রত্যেক দিনই কোথাও না কোথাও হচ্ছে। তো সেটাই জন্য আমরা প্রতিবাদ জানানোর জন্য এসেছি, এটা বন্ধ হয়, আমরা যেন সাধারণভাবে মানে খুবই সুরক্ষার সাথে সারাক্ষণ রাস্তায় ঘোরাফেরা করতে পারি অবাধে, আমাদের জন্য মানে ভিক্টিমাইজ না করা হয় কি এই জন্য হয়েছে রেপটা আমাদের সাথে, আমাদের এটা আমাদের প্রাপ্য নয়।
এই নৃশংস হত্যাকাণ্ডে যেভাবে যারা যে সমস্ত অপরাধীরা আজ আমাদের সামনে ঘুরে বেড়াচ্ছে, তাদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
শহরের অন্যতম সেরা আবাসন প্রকল্প তপোবন সিটিতেও জনজোয়ার। বিভিন্ন আবাসন থেকে মহিলারা দলে দলে এসে যোগ দিয়েছেন রাত দখল কর্মসূচিতে। স্লোগান একটাই, we want justice.
আমাদের উচিত নিজেদের বাবা মা তাদের ছেলেকে তাদের ছেলেকে, আমি অনেক মহিলাদের জানি আমার ছেলে আছে, কোনো চিন্তা নেই, তাদেরকে প্রথমে শাসন করতে তাদেরকে। হ্যাঁ, We want justice. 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 দোষীদের শাস্তি চাই।
এই রাজ্য ছাড়িয়ে ভিন রাজ্যেও আন্দোলনের আঁচ ছড়িয়েছে ব্যাপকভাবে। প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডের জামশেদপুরে মহিলারা জড়ো হয়েছেন বিপুল সংখ্যায়। এ রাজ্যের নারীরা সম্মানহানিতে একাত্ম হয়েছেন জামশেদপুরের আপামর সাধারণ মানুষজন। দাবি একটাই, অপরাধীদের কঠোর শাস্তি।
आज हम लोग साक्षी गोल चक्कर में स्वतंत्रता दिवस के पूर्व संध्या पर जितने संगठन है सब एक साथ मिलके सबसे पहले तो विरोध कर रहे हैं कि West Bengal में आरजीकर हॉस्पिटल में एक महिला चिकित्सक अपना ड्यूटी पर थे और उस हॉस्पिटल में उनके साथ बलात्कार किया गया, उनको हत्या की गई। तो हम लोग देख रहे हैं महिला कहीं सुरक्षित नहीं है। आज पूर्व संध्या स्वतंत्रता दिवस के हम यही मैसेज देना चाहते हैं कि देश में महिला बच्चे सुरक्षित नहीं है, उनको सुरक्षित करना पड़ेगा।
Kaushik Basu report, ninety nine news Bangla.